মাশাআল্লাহ, আমার এই ষাঁড় বাছুরটার গ্রোথ খুবই অত্যাধিক। খুব দ্রুত আমার এই ষাঁড় বাছুরটা বৃদ্ধি পাচ্ছে। দ্রুত বৃদ্ধি পাওয়া এবং দ্রুত মোটা তাজা করার দুইটা রহস্য আছে। একটা গোপন রহস্য যেটা এই পর্যন্ত আপনাদের কাছে কখনো শেয়ার করি নাই, আর একটা রহস্য শেয়ার করেছি, ইনজেকশন পুশ করেছিলাম মোটা তাজাকরণের। যেই ভাইজানেরা নিয়মিত cow care গরুর যত্ন ভিডিও দেখেন আপনারা জানেন মোটা তাজাকরণের ইনজেকশন এই ষাঁড় গরুটাকে করেছিলাম। যেই ভাইজানেরা জানেন না আপনারা অনুগ্রহপূর্বক কি ইনজেকশন করেছিলাম এটা দেখে নেবেন। আর একটি গোপন যে বিষয় এই পর্যন্ত আপনাদের সাথে কখনো শেয়ার করি নাই, এই বিষয়টা আজকে শেয়ার করব। কি খাবার দিই মোটা তাজাকরণের জন্য, এই বিষয়টা আপনাদেরকে আজকে হাতে নাতে দেখায় দিব। প্রিয় খামারি ভাইজানেরা, এখানে অনেক খাবারই আছে, কিন্তু স্পেশালি এই গরুটাকে মোটা তাজাকরণের জন্য দুইটা খাবার দিয়ে থাকি। যেহেতু cow care গরুর যত্ন এই চ্যানেলের ভিডিওগুলা স্পেশালি দেওয়া হয় আপনাদের উপকারের স্বার্থে, যাতে আপনারা আপনাদের খামারে ভালো কিছু করতে পারেন। কয়েকদিন পূর্বে জাপান বাংলাদেশ থেকে বেশ কিছু অভিজ্ঞ ব্যক্তি জাপান নিয়ে যাবে খামার পরিচালনা করার জন্য কিংবা খামার দেখাশোনা করার জন্য। এখানে আমার একটা সুযোগ ছিল, শুধুমাত্র আপনাদেরকে সঠিক পরামর্শ দিব বলেই, গরুর প্রতি ভালোবাসা আছে বলেই আমি এই অফারটা অ্যাকসেপ্ট করে নাই। যেহেতু বড় একটা সুবিধা মিস করে দিছি, শুধুমাত্র গরুর প্রতি ভালোবাসা আছে বিধায়, আপনাদের প্রতি ভালোবাসা আছে বিধায়। তাই আমার গরুটা কিভাবে খুব দ্রুত মাংস বৃদ্ধি হয়েছে এই বিষয়টা আপনাদেরকে একদম টোটালি ক্লিয়ার করে দিচ্ছি। আবার কিছুদিন পূর্বে এই গরুটার একটা ভিডিও দিয়েছিলাম, এখানে দেখাইছিলাম দেড় মাসে এই গরুটার একদম রাত দিন পরিবর্তন। দেড় মাস আগে একরকম ছিল, দেড় মাস পরে একদম রাত দিন পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন হওয়ার পিছনে দুইটা দানাদার খাবার আছে। চলেন কথা না বাড়িয়ে দানাদার খাবারগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। প্রথম গুরুত্বপূর্ণ যে দানাদার খাবারটা দিই, সে দানাদার খাবারটা এখানে ভিজানো আছে, এটা পানি দিয়ে ভিজায় রাখতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা অনেকে চিনে থাকবেন, যেহেতু বলছি পানি দিয়ে ভিজায় রাখতে হয়, এটা বললে হয়তো আপনারা বুঝে গেছেন। এটা হলো সরিষার খৈল। এই যে দেখতে পাচ্ছেন এখনো সম্পূর্ণরূপে এটা গুলে নাই, সম্পূর্ণরূপে এটা ভিজে নাই। অনেকক্ষণ সময় লাগে, প্রায় আট থেকে দশ ঘন্টা লাগে পুরো দমে এটা ভিজতে। সকালে এই গরুটাকে দানাদার খাবার দিয়ে দিছি, রাতের জন্য এই খাবারটা রেডি করে রাখছি। হঠাৎ করে মনে হলো এই যে স্পেশাল দুটা দানাদার খাবার দিচ্ছি, যে খাবারগুলা আমার গরুর মাংস বৃদ্ধিতে, আমার গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখতেছে, এই বিষয়টা আপনাদেরকেও জানানোর দরকার। কেন সরিষার খৈল দ্রুত মাংস বৃদ্ধির ক্ষেত্রে কাজে লাগে? অনেকেই মনে করে থাকেন সরিষার খৈল গাভীর দুধ বাড়ানোর ক্ষেত্রে কাজ করে। এইটা যতটুকু সত্য তার চেয়ে বেশি সত্য হলো সরিষার খৈল দ্রুত মাংস বৃদ্ধির ক্ষেত্রে কাজ করে। সরিষার খৈলে পাওয়া যায় পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন, যেটা খুবই দ্রুত গরুর মাংস বৃদ্ধিতে সহায়তা করে। গরুর যতগুলা দানাদার খাবার আছে তার মধ্যে সর্বোচ্চ দ্বিতীয় স্থানে রয়েছে সরিষার খৈল।
আমার এই গরুটার জন্য দৈনিক দেড়শো গ্রাম দেড়শো গ্রাম করে তিনশো গ্রাম দুইবার সরিষার খোলটা দিয়া থাকি। পাশাপাশি স্পেশালি আর একটা যে দানাদার খাবার দিই, সেই দানাদার খাবারটা হলো এই যে এই বস্তাতে আছে, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই বস্তাতে রয়েছে সয়াবিন মিল। সয়াবিন মিলটা এই যে এরকম দেখতে, অনেকেই জিজ্ঞেস করেন রনি ভাই সয়াবিন মিলটা দেখতে কেমন, সয়াবিন মিলটা কি সয়াবিনের খৈল কি বোঝানো হয় কিনা? জি ভাই, সয়াবিন মিল সয়াবিনের খৈল দুইটা একই বিষয়। এই সয়াবিন মিল আমি ব্যবহার করে থাকি, হাফ কেজি দেই সকালে এবং হাফ কেজি দেই রাত্রে। এই গরুটার জন্য এক কেজি সয়াবিন মিল দেয়া থাকি। মাঝখানে এই গরুটাকে দানাদার খাবার তুলনামূলকভাবে কম দিতাম, কিন্তু এখন তার শরীরের এখন তার বডি ওয়েট অনুযায়ী যতটুকু দানাদার খাবার লাগে ততটুকুই দিচ্ছি। মোটা তাজাকরণের জন্য স্পেশালি এই দুইটা খাবারই দিয়ে থাকি। এই দুইটা খাবার থেকেই গরুর গ্রোথ খুবই খুবই ভালো আসে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। আর এটা ব্যবহার করার জন্যই আসলে মূলত আপনাদেরকে ভিডিওটা দেওয়া। অনেকেই আবার চিন্তা ভাবনা করবেন আমি শুধু এই দুইটা খাবারই দেই, না, এই দুইটা খাবারের পাশাপাশি অন্য অন্য খাবার দেই। অন্য অন্য খাবারে রয়েছে, এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে আছে ধানের কুড়া, এই বস্তাটাতে আছে ভুট্টা ভাঙা, এই যে এখানে আছে ভুট্টা ভাঙা, এই পাশে এই বস্তাটাতে আছে, এই যে এই বস্তাটা, এই বস্তাটাতেও আছে ধানের কুড়া, এটা বাদা। এখানে গমের ভুসিটা শেষ হয়ে আসছে, গমের ভুসিটা আবার বস্তা নিয়ে আসতে হবে। এইখানে আছে গমের ভুসি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে গমের ভুসি, সবগুলো একসাথে অ্যাড করে দেই। স্পেশালি ওই দুইটা খাবার খুবই গুরুত্ব সহকারে গরুকে দেওয়া হয়। এই যে এখানে আছে, এই যে ড্রামটা আছে, এই ড্রামটার মধ্যে খাবার যে বাজার থেকে কিনে নিয়ে আসি ওই খাবারের বস্তাগুলো এখানে, এই যে সবগুলা খালি বস্তা, এই সবগুলা খালি বস্তা, এই যে সবগুলা খালি বস্তা, এখানে খালি বস্তাগুলা রাখা। এইখানে এই যে এই বস্তাটার মধ্যে রয়েছে, এই যে এই বস্তাটার মধ্যে শুধুমাত্র রয়েছে সরিষার খৈল। এই যে সরিষার খৈল, যেটা এখান থেকে একদম আস্তে আস্তে থাকে, এরকম দলা দলা থাকে। এটা গরু খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে না কিংবা গরুর হজমে সমস্যা হইতে পারে, সেজন্য এই যে পানিতে ভিজায় রাখছি। এই হলো আমার গরুকে কি কি দানাদার খাবার দেই। তবে স্পেশালি যে দুইটা দানাদার খাবারের কথা আপনাদেরকে বলছি, এই দুইটা দানাদার খাবার খুবই খুবই স্বাস্থ্য বৃদ্ধির ক্ষেত্রে ব্যাপকভাবে কাজ করে। প্রিয় খামারি ভাইজানেরা, আশা করি আপনারা আমার গরুর দানাদার সম্পর্কে একদম এ টু জেড ধারণা পেয়ে গেছেন। আপনাদের অন্য অন্য মোটা তাজাকরণ খামারি ভাইজানদের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গুরু দত্তের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।